আজকের আমাদের বাংলার বস, সুপারস্টার, মেগাস্টার, আমাদের টলিউড ইন্ডাস্ট্রির গর্ব, যে কিনা বাংলা সিনেমাকে একটা প্যান ইন্ডিয়া লেভেলে, প্যান ইন্ডিয়া স্ট্যান্ডার্ডে নিয়ে গেছে, তার আজকে জন্মদিন। এবং সেই জন্মদিন ফেসবুকে বা ইউটিউবে ট্রেন্ড করবে না, এটা তো বস হতে পারে না। এবং ট্রেন্ডও করবে এবং মানুষ সেটাকে এনজয়ও করবে এবং সেলিব্রেটও কিন্তু করবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো জিৎদাকে নিয়ে এবং আজকে জিৎদার জন্মদিন এবং আমি জন্মদিন সংক্রান্ত কিন্তু একটা ভিডিও করেছি, এটা স্পেশাল একটা ভিডিও, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি, গতকাল মানে গতকাল কেন বলছি, আজকে ভোর রাতেই অর্থাৎ বারোটা একটার দিকে কিন্তু জিৎদার বাড়ির শামিয়ানার সামনে কিন্তু অনেক ফ্যান ক্লাব তারা কিন্তু গিয়ে সেলিব্রেট করেছে, বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে এবং জিৎদাকে আমরা দেখতে পাচ্ছি হাত নাড়াচ্ছে ব্যালকনি থেকে। তো এই রকম একটা বিষয়পত্র রিসেন্ট টাইমে কোনো সুপারস্টারের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাইনি, একমাত্র দেবদা ছাড়া। দেবদার জন্মদিন কিন্তু আসছে ডিসেম্বর মাসে, আমিও হয়তো এরকমই আমরা কিছু সিনস দেখতে পাবো, বাট দেব এবং জিতের পরে পরবর্তী কোনো ইন ফিউচারে হয়তো কারোর জন্য এইরকম একটা স্টারডম বা ক্রেজ থাকবে না, যেটা জিৎদার ক্ষেত্রে কিন্তু বর্তমানে কিন্তু হয়েছে। এবং গত বছর আমরা দেখেছিলাম কীভাবে মানুষের ভিড় ছিল, কীভাবে সেলিব্রেশনস হয়েছিল জিৎদাকে নিয়ে, গাড়ির মধ্যে জিৎদা বেরিয়েছিলেন এবং এখনও আমার মনে পড়ছে সেই দিনটা। সো বিষয়টা হচ্ছে কি, জিৎদার আজকে জন্মদিন এবং সেই জন্মদিনে মানুষ এত এত ভিডিওস করছে, এত এত পোস্ট হচ্ছে এই হ্যাপি বার্থডে জিৎদাকে নিয়ে। তো সেই বিষয়টা ফেসবুকে তোমরা দেখবে যে পপুলার নাও কিন্তু হচ্ছে দেখাচ্ছে এবং আমি স্ক্রিনশটটা কিন্তু থাম্বনেলে দেওয়ার চেষ্টা করছি, পপুলার নাও কিন্তু দেখাচ্ছে এই পার্টিকুলার বিষয়টা, যেটা আমার মনে হয় যে দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি এবং এটা সত্যি বলতে গর্ব করার মতনই কিন্তু একটা জিনিস যে বাংলার সুপারস্টার, আমি বলবো যে শেষ সুপারস্টার। এবং রিসেন্ট টাইমে বহুরূপী অনেক বেশি সাকসেসফুল হয়েছে, আবির অনেক অনেক কিন্তু মানে প্রশংসা পাচ্ছে এবং শিবপ্রসাদ বাবু কিন্তু অনেক বেশি মানে প্রশংসা পাচ্ছে, কিন্তু তাদের জন্মদিনের সময় এইরকম সেলিব্রেশনস, এইরকম উন্মাদনা, এইরকম ক্রেজ আমরা কিন্তু জেনারেলি দেখতে পাই না বা পাইনি।
তো সেই ক্রেজটা আমরা জিৎদার ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকের জিৎদার জন্মদিনে দেখা যাক কিছু কিছু সারপ্রাইজেস আসে কি না, এবং আসলে আমরা প্রত্যেকে কিন্তু খুব হচ্ছে প্রচণ্ড কিন্তু খুশি হবো। এবং গত বছর কিন্তু কিছুই আসেনি এবং আশা করবো এই বছর কিছু একটা অ্যাটলিস্ট আসবে জিৎদার জন্মদিনে। দেখা যাক জিদ্দা সেই উপহারটা আমাদেরকে দেন কি না, দিলে আমি প্রচণ্ড কিন্তু খুশি হব। তো তোমরা আজকের দিনটা খুব এনজয় করো, জিৎদাকে নিয়ে সেলিব্রেশনস করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।